আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সেই নিয়ে আমাদের সবার জানার একটা আগ্রহ থাকে। তো সেখান থেকে আপনাদের জানাবো এই মুহূর্তে কেমন চলছে। তবে জেনে যে আপনি খুব একটা লাভ করতে পারবেন বিষয়টা তা নয়, কারণ যেই হারে দাম বাড়ছে তাতে সাধারণ মানুষ কখনোই হয়তো বা সোনা কিনতে পারবে না। সোনা কিনতে গেলে আপনাকে প্রথমে সোনা টাকার বস্তা নিয়ে যেতে হবে, কারণ প্রতি ভরির দামই প্রায় দুই লক্ষের উপরে চলে গেছে। তো এই ক্ষেত্রে আসলে সাধারণ মানুষজনের কাছে এটা প্রায় অসম্ভব বিষয় যে সে এক ভরি সোনা কিনবে, বা সোনা এক আনা কিনতে গেলেই আপনাকে প্রায় সতেরো আঠারো হাজার বা বিশ হাজার উপরে দাম গুনতে হচ্ছে। তো এক আনা কেনার সামর্থ্যই মানুষের নাই, কীভাবে এক ভরি সোনা কিনবে? তো এই মুহূর্তে জানাবো আপনাদের দেশের বাজারে কেমন চলছে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেটের আপডেটটা। বর্তমান সময়ে দেশের বাজারে নয় শুধুমাত্র যে দেশের বাজারে দাম বাড়ছে বিষয়টা তা না, আন্তর্জাতিক বাজারে দাম বাড়ছে, যার ফলে দেশের বাজারেও দাম বাড়ানো হচ্ছে। তবে সুসংবাদ এটাই যে মাত্র কয়েকদিন আগেই ঘোষণা এসেছে আন্তর্জাতিক বাজারে বেশখানে অনেকটাই কমে গেছে সোনার দাম, যার ফলে দেশের বাজারেও খুব দ্রুত কমতে পারে। এই মুহূর্তে আঠারো ক্যারেটের দাম জেনে নেওয়ার চেষ্টা করি। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশত তিপ্পান্ন টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার তিনশত তেরো টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার তেইশ টাকা। এবার জানাবো দেশের বাজারে কেমন চলছে একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেট হচ্ছে দেশের বাজার নয় শুধুমাত্র আন্তর্জাতিক বাজারে তৃতীয় সর্বোচ্চ ক্যারেট, কারণ চব্বিশ ক্যারেট হচ্ছে প্রথম ক্যারেট, যদিও বা চব্বিশ ক্যারেট দিয়ে সরাসরি গহনা তৈরি করা হয় না। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ষোলো হাজার পাঁচশত বারো টাকা এবং প্রতি এক আনা সোনার দাম বারো হাজার তেত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশত উনত্রিশ টাকা। আসলে যখন সোনার দাম কমে বা কমার আশ্বাস হয় তখন আমরাও খুশি হই এবং এই খুশি সংবাদটা আপনাদেরকেও আমরা দিতে চাই। তবে আমাদের হাত বাঁধা থাকে, অর্থাৎ আমরা কিছুই করতে পারি না, বাজুস যে আপডেটটা দেয় সেটাই আপনাদের কাছে প্রকাশ করি। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার দুইশত নিরানব্বই টাকা এবং প্রতি এক আনা সোনার দাম বারো হাজার ছয়শত ছয় টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে দুই লক্ষ এক হাজার সাতশত ছয় টাকা।